Hasteni college keba rungsurungnogo barijak H I V AIDS kiringma sisa o rog hasteni rungsurungnai rokni bisingo belaino barijak nukjakha. Omohaino saklaikha Tripura High Court. Bahaike school college o rungsurungnai rokni bisingo o AIDS rog barijak naikolmungni bagwi hasteni sarkar no notice rohorkha High Court ni Chief Justice Aparesh Kumar Singh tai Justice Arindam Lodh ni Division Bench.
Basically কেসটা আজকে হয় আমাদের মাননীয় বিচারপতি টি অমরনাথ গোর, ওনার একটা চিঠির বেসিসে। উনি একটা চিঠি দেন to the honourable Chief Justice যে রাজ্যের ওনার কাছে কিছু তথ্য আসে as Executive Chairman of Legal Service Authority, তথ্য আসে যে রাজ্যের যে এইডসের সংক্রমণ ছাত্রছাত্রীদের মধ্যে স্পেশালি খুব অ্যালার্মিং রেটে বেড়ে গেছে এবং ডেথ সেটাও খুব অ্যালার্মিং রেটে বেড়েছে, এবং এটা নিয়ে বিভিন্ন ডেটা উনি ওই চিঠির সঙ্গে অ্যানেক্স করেন। ওইখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ কোন ডিস্ট্রিক্টে কীরকম লোক এইচআইভি পজিটিভ আর কীরকম ছাত্রছাত্রী এইচআইভি পজিটিভ আর কেন, সেটা তার একটা তথ্য ধরে তুলে ধরেন।
Rajakhor agolini Gwala Bosti amchaio pistol phalnai tai drugs phalnai Sachin Rao ni sakao pistol tisaoi lokorokno sikrimani kok tisajakha. Amchaini lokorok kirijakoi no tongna nango phiyaba police patimung bai kurungjakno romlia. Koktwmao saimankha laithanai tangsal horo phekjaknai manwi phalwi tongphuru mwthakna thangwi amchaini khoroksa sikla Asit Gop ni sakao pistol bai guli kokjakha phiyaba guli keboni aro nangliya. O patimung bai kurungjak Sachin Rao kharwi thangkha. Yagulo N C C thanani police nogo thangwi Sachin ni bupha Sem Babu no romkha phiyaba Sachin no romwi manliya.
মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে যাতে অবিলম্বে তার শাস্তি ব্যবস্থা করে এবং তারে গ্রেপ্তার করা হোক।
নাইলে আগামী দিন আমরা আরো বৃহত্তর আন্দোলন যাব।
বৃহত্তর আন্দোলন আমরা যাবো, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা শরণাপন্ন হবো আমাদের গ্রামবাসী।
পুলিশ কি আশ্বাস দিছে?
পুলিশ তো আশ্বাস দিছে, অনেক আশ্বাস দিছে।
হ্যাঁ, বাবা অ্যারেস্ট হয়েছে।
আমরা পুলিশের আস্থা আছে যে পুলিশ আমাদের সেটা ব্যবস্থা নেবে, যথাযথ ব্যবস্থা নেবে পুলিশ।
তারা তো অতিষ্ঠ গ্রামবাসী, আমরা পুরোপুরি পাগল হয়ে রয়েছি সবাই। হ্যাঁ, শ্যামবাবু আর শ্যামবাবুর ফুলা দুটোই পিস্তল বেচে, আরমস বেচে, ড্রাগস বেচে, কোটা বেচে। এলাকার কোনো লোকের কোনো শান্তিতে থাকতে দিতেছে না। শুধু এরা বাপ আর পুত, শ্যামবাবু আর শ্যামবাবুর ছেলে সচিন, তারা দুইটাই মানে মেইন ক্রিমিনাল। এটির ব্যবসা হইল গিয়া পিস্তলের ব্যবসা, কোটার ব্যবসা, বিভিন্ন রকমের ব্যবসা লইয়া জড়িত। পাড়ার এক একটা মহিলাতে ধরেছিরা কোনো লোক বাইকের চালানি, গাড়ির চালানি, কোনো লোক আর কোনো শান্তিতে নাই। এরারে যাতে সরকার হোক, আইন প্রশাসন হোক, সংবাদ মাধ্যম হোক, সরকার পক্ষ হোক, তারা যাতে ফাঁসি দেওয়া এরকম ধরনের একটা ব্যবস্থা করে দেব।
Tabuk nomination joma tai scrutiny bo paikha phainai আট August salmario hasteni panchayat election বারো August salmario vote lekhaimung tai result saklaimung. Omo hayo gram panchayat o চার হাজার সাতশো চার জন B J P batainai kwplai wngkha. Omono karwibo panchayat samiti o দুইশো চুয়াল্লিশ জন B J P batainai kwplai wngkha hinui kokthumnai malaimung pandao saklaikha Pradesh B J P সভাপতি রাজীব ভট্টাচার্য।
চলে আসছেন। আমার সঙ্গে আমার রাজ্য নেতৃত্বরা এখানে উপস্থিত আছেন। আমি আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে জানেন যে আমাদের এই ত্রিপুরা রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন সংগঠিত হচ্ছে। আগামী আটই আগস্ট নির্বাচন হবে এবং বারোই আগস্ট তার ফলাফল ঘোষণা হবে। গত আঠারো তারিখে মনোনয়নপত্র দাখিলের শেষ লগ্ন ছিল এবং বাইশ তারিখে তার ফাইনাল পাবলিকেশন অর্থাৎ নমিনেশন উইথড্রলের লাস্ট দিন ছিল। এবং সেই পরিসংখ্যান অনুযায়ী আমাদের এই রাজ্যে প্রায় ছয় হাজার তিনশো সত্তরটা গ্রাম পঞ্চায়েতের আসন রয়েছে। টোটাল গ্রাম পঞ্চায়েত রয়েছে ছয়শো পাঁচ আর আসন সংখ্যা রয়েছে ছয় হাজার তিনশো সত্তর। তার মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের গ্রাম পঞ্চায়েতে প্রায় চার হাজার।
Sangrong salo nogo nogo thangwi procharo ongkhorjak B J P bodolni khoroktham batainai khoroksa Sipahijola Parishadni এগারো নংনি batainai Biswajit Das tai khoroksa wngkha Mohanbhog Panchayat Samiti চার নং B J P party ni saklaijak batainai Kazi Abdul Salam tai khoroksa wngkha Kolomkhet Gram Panchayat ni দুই নং ওয়ার্ড ni batainai Rupiya Khatun. Election ganao hasteni B J P bodolni barijak misil meeting panda.
নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আজকে আমাদের এই উর্মা- উরমাই যে পাঁচ নম্বর ওয়ার্ড রয়েছে, সেই পাঁচ নম্বর ওয়ার্ডে এখানে পঞ্চায়েতের ডাবল ওয়ার্ড, দুজন পঞ্চায়েতের মেম্বার, পাশাপাশি পঞ্চায়েত সমিতির মেম্বার রয়েছেন। তাদেরকে নিয়ে আমরা বাড়ি বাড়ি প্রচারে নেমেছি এবং ব্যক্তিগতভাবে আমিও মোহনভোগ ব্লকের এগারো নং আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী, জেলা পরিষদের এগারো নং আসন থেকে আমি আমাকে দল নির্বাচন করেছেন। তো সেই সুবাদে আমি জেলা পরিষদের প্রার্থী, পাশাপাশি এখানে পঞ্চায়েত সমিতির প্রার্থী প্রার্থী রয়েছেন, পঞ্চায়েত ওয়ার্ডের দুজন প্রার্থী রয়েছেন, তাদেরকে নিয়ে আমরা এই অত্র এলাকার মানুষের বাড়ি বাড়ি মানুষের সঙ্গে জনসম্পর্ক করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকার মানুষের সমস্ত ব্যাপক পরিমাণে সাড়া সাড়া দিচ্ছে। ওনারা ভীষণভাবে খুশি যে ওনাদের সঙ্গে সম্পর্কে আমরা সবসময় ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা রয়েছেন, শুধু আমরা যদি নির্বাচন আসলে আমরা যাই সেরকম নয়, সবসময় আমরা মানুষের পাশে থাকি, মানুষের সঙ্গে খোঁজখবর রাখি। তো আজকের দিনেও যে নির্বাচন যেহেতু আট তারিখ, সেই উপলক্ষে আমরা সমস্ত মেম্বারদেরকে নিয়ে, পঞ্চায়েত সমিতি থেকে নিয়ে, পাশাপাশি আমার একজন পঞ্চায়েত সমিতি রয়েছেন এক নম্বর সিটে যিনি রয়েছেন জিতেন্দ্র দাস মহোদয়, ভাইস চেয়ারম্যান রয়েছেন মোহনপুর ব্লকের, উনিও আমাদের সঙ্গে রয়েছেন। আমরা এই এলাকাতে সমস্ত অংশের মানুষের বাড়ি বাড়িতে আমরা জনসম্পর্কে সামিল হচ্ছি এবং ব্যাপক অংশের মানুষের সাড়াও রয়েছে আমাদের সঙ্গে।
Thwimraoi lamao kwlaijak khoroksano fire service ni adongrok Dharmanagar hangkhorni sakhamnogo twlangkha. Koktwmao saimankha swrangsal hordiporo fire service ni adongrokni thani koktwma soka Dharmanagar Rajbari amchaini Egiye Cholo Club bwskango sago dukho manjak khoroksa lamao kwlaijak. Yagulo bono Dharmanagar hangkhor sakhamnogo twlangkha fire service ni adongrok.
আগে এগিয়ে চলো ক্লাবের সোমনা দেন, এখান থেকে একটা কল আইছে আমরা অফিসে, মানে এখানে একজন লোক আহত অবস্থা পড়িয়ে রয়েছে। আমরা গেছি, গিয়া তাই গাড়িতে উঠেছে, হসপিটাল নিয়েছি। প্রচণ্ড ব্লিডিং হইতাছে, মাথা ফাটছে সম্ভবত, মাথা মানে পাবলিকে বান্ধিয়া দিছে গামছা দিয়া। তাই নামও জানা নাই, সেন্সলেস, মানে কথা কইতে পারে না।
কে মারছে এমন কোনো খবর আপনারা?
এমনি আমরা কিছু শুনছি না, কিন্তু লোকে এক দুইজন পাবলিকে কইছে একটা পাগলে মাথাত বাড়ি দিছে, এরকম শুনছি।
বর্তমানে ওই ব্যক্তির অবস্থা কেমন?
অবস্থা তো তাই তো কথা কইতে পারে না, তো সেন্স নাই,
ঠিক।
আর ব্লিডিং কেমন হয়েছে?
প্রচণ্ড ব্লিডিং হইতেছে।
বর্তমানে কোথায় রয়েছে ওই ব্যক্তি?
ধর্মনগর hospital.
Phainai panchayat election o Kailashaharni Gaurnagar block khobjak joto gram panchayat amchaio Congress bodol kwplai wngnai hinui terota thaio Gaurnagar panchayat samiti o Congress bodol kwplai wngnai hinui sangrongsal diporo Kailashahar Congress tangnogo kokthumnai malaimung pandao o kokno saka Congress bidhayok Birjit Sinha. Pandao bono karwi bo manjakha Unakoti জেলা পরিষদনি Congress batainai Mohammad Badruzzaman tai bodolni adongrok.
জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন পাচ্ছে। বিজেপি সরকারের যে দুর্নীতি, স্বজন পোষণ, মানুষ তিতিবিরক্ত হয়েছে। গৌরনগর পঞ্চায়েত সমিতি বিগত পাঁচ বছরে দুর্নীতি আখড়ায় পরিণত হয়েছে। এবারের নির্বাচনে বিশেষ করে গৌরনগর ব্লক এরিয়ায়, পঞ্চায়েত সমিতি এরিয়ায় তেরোটি আসনে আমরা আমাদের ইন্ডিয়া জোট লড়াই করছি। প্রতীয়মান যে বিজেপি দেখতে পেয়েছে এই ব্লকে ওরা।
Hasteni borom gwnang kwcham school keba rungnok Umakanta Academy phiyaba Umakanta Academy o swrangsalo kwtal mangpili nukjakha. Class nine tai ten ni rungswrwngnai rokni bisingo butok wnglaikha. Patimungo khorokbwrwi sago dukho mankha hinui koktwma borokni bisingo khoroknwi no sakamnogo bo twlangna nangkha. Omo haio sangrong salo rungnok committee, rungnok chaloknai committee tei Umakanta Alumni Association kaisa koksap pandao achukha. O koksap pandao patimung bai kwrwngjak rokni mungwi thanao F I R khaina bagwi wansuklaikha hinui saka Umakanta Academy Alumni ni সভাপতি সন্দীপ দত্ত চৌধুরী।
তাদের স্কুলের অথরিটির যিনি হাইয়েস্ট রাজেশ দেববর্মা, ওনার সঙ্গে আলোচনা আজকে আমরা ওয়ান টু ওয়ান করেছি এবং এই আলোচনাতে আমরা ওনাকে পরিষ্কার বলেছি স্যারকে যে স্যার আপনি অ্যাকশন নিন, অ্যাকশন বলতে এফআইআর করুন। উনি আমাদেরকে কথা দিয়েছেন, আমরা লিখিতভাবে রেজলিউশন হয়েছে, লিখিত রেজলিউশন হয়েছে। আমি দায়িত্ব নিয়ে প্রেসিডেন্ট অ্যালুমিনি হিসেবে বলছি যে পাঁচটার মধ্যে উনি এফআইআর করবেন। আমরা সাজেশন করেছি যে স্কুলের গেটটা আপনি by proper notification to your authority, অথরিটির সঙ্গে ওনার কথা হয়েছে, অথরিটি নাকি বলেছেন যা অ্যাকশন নেওয়ার নিন, আমরা আপনার সঙ্গে আছি। স্কুলের গেটটাকে বন্ধ করা, স্কুলের সিসিটিভি ফুটেজ সার্ভিলেন্সের আন্ডারে আনা সবাইকে। কিন্তু এগুলো যদি আনফর্চুনেটলি আমরা মানে বিনয়ের সঙ্গে বলি, সবিনয় নিবেদন করে ওনাকে যে যদি এগুলো এবার ফেল করে বারবার, it is too much. একটা বনেদি স্কুল, যে স্কুলের ঐতিহ্য সম্বন্ধে বলার অপেক্ষা রাখে না, হ্যাঁ।
Hasteo jotono tabuk gram panchayat election ni bagwi jugaljak omohaio rajnoitik bwkhago tungphlalaijak omohaino swrangsal sairigo sinimung kwrwi tanghamya tangnairok Mandai Vidhansabha khobjak Ramananda Debbarmani nok malkhung swbaiwi rikha omo simiya gulibo kokjakha omohaino koksil samung tisaka bo.
Aw obo to belai no chaya kwlaio. Phai ang oro phai khana phaikha ma miyano phone rok ba bai khanaka oro takhuk Ramananda ni bo wngkha B J P ni district ni leader bini nukhungo bo ek somoy Tori Debbarma borom gwnang bini election o bo election agent bo wngkha aphuru aphuru sinio ang bono. Hingkai emni to chwng to ang to elakani M L A hisabe borok bai kok sao malaio omo takhuk bukhuk haikhe tonglaio. Bini oro bini oro phai sokphaikha phai sokphaiwi obono khnakha bini oro hamla wngkha bo thui tongmani jora rok hinui bo saka bwsajwk bo tongo ah jora o hingkai bish pochish jon bike bai.
Phainai panchayat election no rwgwi Dokhin Hangkorni B J P bodolni জেলা পরিষদনি পনেরো নং সাকলাইজাক বাতাইনাই কেবা উনচল্লিশ মনুমণ্ডলনি সভাপতি শ্রী দীপক দত্ত তাই সাত সাত আর ডি ব্লকনি ছয় নং পঞ্চায়েত সমিতিনি বাতাইনাই শ্রীমতী মনোরমা বৈদ্যন কপ্লাই খাইনা বাগৈ চল্লিশ সাবরুম বিধানসভা আমচাই খবজাক পূর্ব জলেফা গ্রাম পঞ্চায়েত যতনি নগদ থাঙ্গৈ প্রচার খালাইকা।
আমি দীপক দত্ত, সাউথ ত্রিপুরা জেলা পরিষদের পনেরো নং আসনের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী। তো আমার যে পনেরো নং আসনের মধ্যে নয়টি গ্রাম পঞ্চায়েত রয়েছে, এর মধ্যে আমার মনু বিধানসভায় রয়েছে তিনটি গ্রাম পঞ্চায়েত, সাবরুম বিধানসভায় রয়েছে ছয়টি গ্রাম পঞ্চায়েত। তো আজকে আমরা সাবরুম বিধানসভার অন্তর্গত পূর্ব জলফা গ্রাম পঞ্চায়েতে আমরা বাড়ি বাড়িতে প্রচার করছি। আমাদের সাথে এখানকার বুথের বুথ সভাপতি, শক্তিকেন্দ্র প্রমুখ থেকে শুরু করে আমাদের যারা সিনিয়র নেতৃত্বরা রয়েছেন এই সাবরুম বিধানসভায় সবাই অংশগ্রহণ করেছেন। পাশাপাশি আমাদের মনু বিধানসভার জনপ্রিয় বিধায়ক ও আমার সাথে আজকে এখানে জনসম্পর্কে এসে মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভারতীয় জনতা পার্টির উন্নয়নমূলক কাজগুলো তুলে ধরছেন এবং মানুষও স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছেন। আমি আশা রাখি আমাদের এখানে যে পঞ্চায়েত সমিতির প্রার্থী রয়েছেন মনোরমা বুদ্ধ, ছয় নম্বর সাতচাঁদ পঞ্চায়েত সমিতির আসন।
Sagrong salo দুই হাজার চব্বিশ বিসিনি পঁচিশ জুলাই সালমারিও সাবরুম নগর পঞ্চায়েতনি কনফারেন্স হল নগ wngkha Hepatitis Foundation of Tripura Sabroom bedekni saktharmani bai kaisa awareness camp. Phekjaknai manwi chamani bagwi Sabroom bwkhasteo barijak H I V hepatitis tai kiringma sisa rog. Omono rwgwi mwthakmungni bagwi tini o awareness camp khlaijakha. Pandao manjakha hasteni Hepatitis Foundation chengphang Sabhapati Doctor Pradip Bhowmik, Hepatitis Foundation ni Dakshin Tripura hangkorni kwcham Sabhapati Doctor Jagadish Chandra Nomotai rwngswrwngnairok.
সময়ের সঙ্গে সঙ্গে সামাজিক সমস্যা এবং স্বাস্থ্য সমস্যা একটু একটু করে পরিবর্তিত হয়, কিন্তু সেটা সবসময়ই মানুষের চারদিকে ঘুরপাক খায়। এবং এক সময়ে স্বাধীনতার সময়ে আমাদের দেশের মৃত্যুর হার ছিল অনেকটাই বেশি এবং তখন আমাদের যে লাইফ এক্সপেক্টেন্সি ছিল সেটা ছিল মাত্র বত্রিশ বছর। আজকে দু হাজার চব্বিশ সালে সেটা গিয়ে দাঁড়িয়েছে বাহাত্তর বছর। অতএব আমরা স্বাস্থ্যক্ষেত্রে বা সার্বিকভাবে সামাজিক ক্ষেত্রে উন্নতি অনেকটাই করেছি। একসময় সংক্রামক ব্যাধিগুলি আমাদের সমস্যা ছিল, পরবর্তী সময় অসংক্রামক ব্যাধি আমাদের সমস্যা হয়েছে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কিছু কিছু নতুন সমস্যা আবার নতুন করে আসছে। তার মধ্যে অন্যতম ড্রাগ এডিকশন, বিশেষ করে আমাদের রাজ্যে ত্রিপুরা। তার আগেও ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই সমস্যাগুলি প্রতিভাত হয়েছে এবং সরকার সেগুলি মোকাবেলা করার যথেষ্ট।